কক্সবাজারে যেতে খুব ইচ্ছে করছে। ইচ্ছে করছে নিরিবিলিতে বসে শুধু সমুদ্রের গর্জন শুনি আর মাঝে মাঝে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে আসি। সব থেকে ভালো হতো যদি পুরোটা সমুদ্র আমার একার হতো। কি এমনটা কি আপনারও ইচ্ছে করছে? চলেন তাহলে এবার আপনাদেরকে নিয়ে ঘুরে আসি কক্সবাজারের এমন একটা জায়গা, বেসিকলি একটা হোটেল, যেখানে নেই কলাতলি, সুগন্ধার মতো এত কোলাহল, এত মানুষ। কথা দিচ্ছি, এখানে দেখবেন কক্সবাজারের দারুণ সুন্দর একটা রূপ, যেটা আপনাকে দেবে অন্যরকম একটা প্রশান্তি। হ্যালো গাইজ, আমি রেশমি আছি ঘুরপোকা চ্যানেল থেকে। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আমি সবসময় ট্রাই করি কক্সবাজারে গেলে মেরিন ড্রাইভ রোডের আশেপাশে থাকার জন্য। এবারে আমি মেরিন ড্রাইভের হিমছড়ি, ইনানি, এমনকি পাটুয়ারটেক পার করে চলে যাই আরও সামনে। এই হোটেলটা নতুন হয়েছে এবং এটার এক্স্যাক্ট লোকেশনটা আমি আমার ভিডিও স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সো আজকে আপনাদেরকে আমি যে অ্যাকোমোডেশনটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে blubay waterfront resort. Marine ড্রাইভের যেহেতু অনেকটা ভিতরে এই রিসোর্টটা, অনেকেই ভাবতে পারেন জায়গাটা নিরাপদ নাও হতে পারে। তবে না, চিন্তার কোনো কারণ নেই, এই জায়গাটা বেশ নিরাপদ, কারণ পাশেই আছে বিজিবি ক্যাম্প। রুমের দিকে ঢুকতেই সুইমিং পুলের একাংশ দেখা গেল, আর এই হচ্ছে রুম ভিউ। বেশ গোছানো এবং থটফুলি সাজানো একটা রুম। রুমের এই কর্নারটা আমার কাছে এত ভালো লেগেছে, আমি বারবার শুধু এই কর্নারটাই দেখছিলাম। ইনফ্যাক্ট রাতের দিকেও রুমের অ্যাম্বিয়েন্স খুবই দারুণ লাগছিল। এ পাশে আছে একটা মিরর, আর তার পাশেই হচ্ছে বিশাল একটা জানালা, আর এই জানালাটা খুলে দিলেই পাবেন সুইমিং পুলের এই ভিউ। রুমের এপাশে আছে একটা কাবার্ড, আর এই হচ্ছে বেড। বেডের পেছনেও খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর লাইটিংটাও খুব চমৎকার। রুমের প্রয়োজনীয় সকল অ্যামিনিটিস এখানে ছিল। এটা মূলত একটা এসি রুম, আর এই পাশটাতে হচ্ছে এই রুমের ওয়াশরুম। ওয়াশরুমটা আমার কাছে বেশ পরিপাটি লেগেছে। এখানে মিরর দেওয়া ছিল এবং মিররও সুন্দর লাইটিং করা। আর এই রুমটা আমি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাই মাত্র তিন হাজার টাকায়, সাথে থাকছে সকালের ব্রেকফাস্ট। ডিসকাউন্ট ছাড়া এই রুমের প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া, আর রিসেপশন থেকে একটু সামনে এগোতেই পেয়ে যাচ্ছেন ডাইনিং এরিয়া। মূলত রিসোর্টে ঢুকতেই প্রথমেই ডাইনিংটা পাওয়া যায়, আর ডাইনিংয়ের উপরে সিলিংয়ে এত সুন্দর করে ডিজাইন করা, যেটা রাতের বেলা সব থেকে বেশি সুন্দর লাগে। এদিকে বেশ অনেকজন বসার মতো সেট আপ আছে, আর এই পাশে দেখলাম সুন্দর ডিজাইন করা। সো এই পুরোটা জায়গা কিন্তু আপনার পানিতে পরিপূর্ণ থাকে যখন ফুল হাউস গেস্ট থাকবে। অ্যান্ড এদিক থেকে চলে যাওয়া যাবে সেকেন্ড ফ্লোরে, চলেন সেদিকে যাওয়া যাক।
Oh, nice.
এখান থেকে আরো সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, যেহেতু একটু উঁচুতে, তো পুরোটা রাস্তার ভিউ পাওয়া যাচ্ছে এবং ওই পাশে সমুদ্র দেখা যাচ্ছে। আর এই পাশটাতে এটা হচ্ছে কনফারেন্স রুম, সো কেউ যদি চান যে বড় ধরনের প্রোগ্রাম করতে, সেটাও এখানে পসিবল। একটু এপাশ দিয়ে গেলে আরেকটা বড় স্পেস পাওয়া যাচ্ছে। এখানেও দেখলাম গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো। এখান থেকে আরেকটা সিঁড়ি পাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে চলে যাওয়া যাবে রুফটপে। গাইজ, এটা হচ্ছে রুফটপ ভিউ। এটার পুরোপুরি কাজ শেষ হয়ে গেলে I hope দেখতে তখন আরো বেশি ভালো লাগবে। হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে গেলাম, দেখলাম যে এদিকে আরো রুমের কাজ চলছে। আর এই যে সুইমিং পুলটা দেখছেন, এটা দেখে আমার কাছে মনে হলো এ পাশের সবগুলো রুম থেকেই আপনারা সুইমিং পুলের ভিউ পাবেন। অ্যান্ড রাতের বেলার ভিউটা আমার কাছে সব থেকে বেশি চমৎকার লেগেছে। খুবই মানানসই এবং সুন্দর ওয়েতে লাইটিং করা ছিল, দেখতে খুবই দারুণ লাগছিল। অ্যান্ড রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসেবে আমরা পেয়েছিলাম খিচুড়ি, ডিম আর মজার একটা পেঁয়াজ মরিচ ভর্তা। এবার আসি খাবার দাবারে। আপনারা যারা এখানে আসবেন তারা কিন্তু এখানে রেস্টুরেন্টে আগে থেকেই অর্ডার করে রাখতে পারেন। অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনারা মোটামুটি বিভিন্ন ধরনের খাবার এখানেই পেয়ে যাচ্ছেন। আমরা যেরকম একবেলা রিসোর্টেই খেয়েছি এবং আরেক বেলা আমরা খেয়েছিলাম পাটুয়ারটেকে গিয়ে একটা রেস্টুরেন্টে। তবে রিসোর্টের বাইরে একদম কাছেই দুই তিনটা চায়ের দোকান আছে, টুকটাক স্ন্যাক্স আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। অ্যান্ড এই রিসোর্টের সব থেকে কনভেনিয়েন্ট অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে এখান থেকে বিচ মাত্র দুই মিনিটের ডিস্টেন্স। জাস্ট দুই মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর নিরিবিলি একটা বিচ। এবং আমার কাছে মনে হয়েছে এই বিচটা অন্য সব বিচ থেকে একদমই ডিফারেন্ট, যেটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। আর এই দিকে যেহেতু মানুষ একদমই কম আসে, তাই এই বিচেও আপনি কোনো কোলাহল পাবেন না। আমার মতো পুরোটা বিচ জুড়ে একাই রাজত্ব করতে পারবেন। অ্যান্ড সন্ধ্যাবেলা আমি এই বিচ থেকে দারুণ সুন্দর একটা সানসেট পেয়েছি। আমার কাছে পার্সোনালি এই জায়গাটা অসম্ভব ভালো লেগেছে। তবে হ্যাঁ, সন্ধ্যার পরে এই বিচে না থাকাই ভালো। যারা হচ্ছে এই রিসোর্টে আসতে চান তারা কক্সবাজার শহর থেকে অটো বা জিপে করে এই রিসোর্টে আসতে পারেন। এছাড়া আপনারা ডলফিন মোড় থেকে হচ্ছে এসি বাস পাবেন, সেটাতে করেও এখানে আসতে পারেন। আর যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে সেক্ষেত্রে আরও কনভেনিয়েন্ট হয়ে যাবে। ওকে গাইস, তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি সবার এই জায়গাটা ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে শেয়ার করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং ঘুরপোকাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। Bye bye guys.